নাম্বারগুলো আমাকে বলে দিবা, ঠিক আছে? ওকে, সুন্দর। ঘটনা হচ্ছে টিকিট বক্স আজকে ঢালা হবে একটু ধীরে ধীরে, ফাঁকে আমার কিছু কথা আছে, কথাগুলো আমি বলে নিব। আচ্ছা, বক্সের তালাগুলো খোলার কাজ চলতেছে। মামা, একটি কথা যে মানুষ যদি ওপেনলি বলে আমি এখানে Lottery চালাচ্ছি, লাকি কুপন চালাচ্ছি, ড্র চালাচ্ছি, মানে রাফেল ড্র চালাচ্ছি, এটা কিন্তু ভুল। হয়তোবা Saidpur ক্ষুদ্র কুটির শিল্প মেলায় প্রবেশ টিকিট, প্রবেশ টিকিটের উপরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দাদা ভাই, এই মেলাটা আমার কর্তৃপক্ষ যখন মেলাটা নিয়েছে, এখানে দু একটি টাকা খরচ হয় নাই। এই মেলা সৈয়দপুরে শুধুমাত্র এককভাবে হয় না, bangladesh এর প্রত্যেকটি জেলা শহরে মেলা হয়। আমি এর আগেও বলেছিলাম, একটা মেলা তৈরি করতে গেলে প্রবেশ মূল্য 20 টাকা দিতে হয়। সেই 20টি টাকা প্রবেশ মূল্য দিয়ে যখন মেলা ওই 20 টাকার খবর থাকে না, কিন্তু আমরাকে আরো আকস্মিকভাবে জমে তোলার জন্য জনসমুদ্রে ভরে তোলার জন্য প্রবেশ টিকিটের মাধ্যমে পুরস্কার বিতরণী অনুষ্ঠান একটা ঘোষণা করেছে, যাতে মেলায় আগ্রহ করে মানুষ আসবে। bangladesh এর বিভিন্ন জেলা থেকে দেশি বিদেশি পণ্য নিয়ে স্টল পাভিলিয়ন এসেছে। এখানে স্টল পাভিলিয়নগুলো বাণিজ্য করতে এসেছে। বাণিজ্য শুধুমাত্র আজকে না, আমাদের আগে পূর্বপুরুষ থেকে শুরু করে শেষ নবীর জীবনী পর্যন্ততে বাণিজ্য ছিল। বাণিজ্য হচ্ছে একটা ব্যবসা। তারা বিভিন্ন জেলা থেকে এসেছে, তারা বিভিন্ন ধরনের দেশি বিদেশি পণ্য নিয়ে।
অনেকে আসে, ঘোরাফেরা করে, কেনাকাটা করে। আপনারা যে 20 টাকা গেটে দেন, সেই গেটের প্রবেশ টিকিটের মাধ্যমে আমরা পুরস্কার দিচ্ছি আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, কেউ মেলা জমে তুলতে পারে, কেউ জমে তুলতে পারে না। একটা জিনিস মনে রাখবেন, এই মেলার মাঠটা সাজাইতে আমাদের 2-1 টাকা খরচ হয় নাই। এত সুন্দর করে সাজিয়েছি শুধুমাত্র সৈয়দপুরবাসী বিনোদনের ছোঁয়া দিতে। এখানে আমরা সৈয়দপুরের সমস্ত মানুষকে এই মেলা মাঠে আজও ঢোকাইতে পারিনি এবং আজীবন চেষ্টা করলে সৈয়দপুরের সমস্ত মানুষকে আনতে পারবো না। কেননা অনেকে আছে মেলা পছন্দই করে না, কেন আমি মেলায় যাব, ভদ্র ফ্যামিলি, ওনারা মেলার ধারে কাছেও আসেনি। অনেকে রয়েছে বিনোদন প্রেমী, তারা মেলাতে আসে, টিকিট কাটে, একটু আনন্দ বিনোদন করে। bangladesh এর মানুষ কি এক প্রকার আছে? bangladesh এর সমস্ত মানুষের পেশা কি এক? যখন কেউ বিজনেস জমে তুলতে পারে না, আমরা যখন মেলাটাকে আকস্মিকভাবে জমে তুলেছি, তখন থেকে আমাদের এখানে সমস্যার সৃষ্টি হয়েছে। প্রতিনিয়ত আপনারা দেখছেন দুই একটা জায়গায় সমস্যা হচ্ছে। আজকে বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো লাল দিঘির পাড়ের মানুষকে, কেননা ওই অঞ্চলের মানুষ আজকে একটা বীরের মতো কাজ করেছে। আজকে কিছু সময়ে কিছু মানুষ, দুই একজন বা দুই তিনজন চৌমুহনী হাটে আমার কেবল টিকিটগুলো ছাড়া হয়েছে, কেবল বিক্রি শুরু হয়েছে, এর মধ্যে এসে আমার বক্সের উপরে অত্যাচার করে চৌমুহনী বাজারে। সেখানে এই ঘটনা ঘটিয়ে তারা চলে গেছে সরাসরি লালদিঘির পারে। মাঝখানে লক্ষণপুর বাজার ছিল না, লক্ষণপুর বাজারে গিয়ে একটা, তারপরে সেখান থেকে এখানে ওই মুচিরহাট পার হওয়ানোর পর আর একটা কি যেন হাট, লক্ষণপুর গেছে লালদিঘির পারে, বক্স নিয়ে কেবল বাড়ি মারছে। সেখানকার দর্শক শ্রোতা বীরের মতো ঝাঁপিয়ে পড়েছে। মেলা বন্ধ করবেন, ওখানে গিয়ে বন্ধ করেন, আমরা টিকিট কাটছি, আমাদের আমানত, এখানে কেন হাত দিবেন? এক পর্যায়ে বিভিন্নভাবে তাকে প্রতিহত করেছে। প্রতিহত করার পর সে সেখানে ইজ্জত পায়নি, অপমানিত হয়েছে। আমার কথা হলো, আপনি যে কেউ হন না কেন, 104 নাম্বার, 109 নাম্বার, 110 নাম্বার, 111, 139, 139 আর 137, টোটাল 6টা বক্স। তো একজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি যে কাজটা করলেন, আমি মনে করি যে আমি কোরআন হাদিস ততটা জানি না, কিন্তু তারপরে মুসলমান মানুষ নামাজ পড়তে গেলে খুতবার বয়ান আমি শুনি, আমরা দেখে।